যাদের শরীরে ওজন বেশি বা যারা স্থূলাকার বা যাদেরকে আমরা বাংলা ভাষায় মোটা বলে থাকি, তাদের অনেকের ভিতরে ফ্যাটি লিভার দেখা যায়। এই স্থূলাকার লোকদের পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট সত্তর ভাগ মানুষ ফ্যাটি লিভারে আক্রান্ত। এই ফ্যাটি লিভারের চিকিৎসার মূল যে স্তম্ভ, সেই স্তম্ভের একটা স্তম্ভ হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন। এই লাইফস্টাইল মডিফিকেশনের অর্থই থাকে হলো যে তার শরীরের ওজন কমাতে হবে। শরীরের ওজনটা কমাতে হবে দশ পার্সেন্ট এবং তার যে ওজন আছে সেখান থেকে দশ পার্সেন্ট। অর্থাৎ একজন মানুষের ওজন যদি আশি কেজি হয় তাহলে তার জন্য আট কেজি ওজন কমাতে হবে। সেই ওজন কমালে তার ভিতরে দেখা যাচ্ছে পাঁচ পার্সেন্ট ওজন কমালে তার শরীর থেকে ফ্যাট কমা শুরু করে বা সেখান থেকে লিভার থেকেও ফ্যাট কমা শুরু করে। সাত পার্সেন্ট বা সাড়ে সাত পার্সেন্ট ওজন যদি কমাই আমরা, তাহলে তার লিভারের যে ক্ষতিগুলো হচ্ছিল, এসজিপিটি এসজিওটি রেজ করছিল বা লিভার ফাইব্রোসিস হচ্ছিল, সেগুলো আস্তে আস্তে কমতে শুরু করে। আর যদি দশ পার্সেন্ট ওজন কেউ কমাতে পারে এবং কমায় তাকে সাস্টেইন রাখতে পারে, অর্থাৎ ধরে রাখতে পারে, ওজন কমায় আবার বাড়ানো যাবে না, ওজন কমায় যদি সে ধরে রাখতে পারে তাহলে তার যে ফ্যাটি লিভারের যে ছিল সেই ফ্যাটি লিভারটা পুরোপুরি রিমুভ করা সম্ভব। এমনকি তার যদি আর্লি স্টেজে সিরোসিস থাকে, খুবই আর্লি স্টেজে, তাহলে সেই সিরোসিসটাও রিভার্স করা সম্ভব। ধন্যবাদ সবাইকে।